আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমাদের ব্রয়লার মুরগিগুলো। আজকে এই মুরগিগুলোর বয়স হচ্ছে ২৩ দিন। ২৩ দিন আমাদের এই ব্রয়লার বাচ্চাগুলির বয়স। ১২০০ পিস ব্রয়লার বাচ্চা তুলছি আমরা এখানে এই শেডে। মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো। দেখতে পাচ্ছেন কিভাবে খাবার খাচ্ছে সব বাচ্চা সারিবদ্ধভাবে। দেখতে পাচ্ছেন তারা খাওয়া দাওয়ায় অংশগ্রহণ করতেছে সারিবদ্ধভাবে।
এমন করো না আম্মু।
এর কারণ হচ্ছে আমরা খাবার গরমের দিন তো দুপুরে খাবার বন্ধ রাখি, দুপুর ১২টা থেকে ৫টা পর্যন্ত খাবার বন্ধ থাকে। এখন ৫টায় আমরা খাবার নামিয়ে দিছি। সব মুরগি খাবার খাচ্ছে খুব সুশৃঙ্খলভাবে। মোটামুটি খাওয়া এখন হয়ে গেছে, এখন ১০ মিনিট হয়েছে নামাই দিছি পাত্রগুলি। ১০ মিনিট ভরে মনে করেন যে একদম কারাকারি অবস্থা করে খাবার খাইছে, পাগলের মতন। যাই হোক, সমস্যা নাই, কারণ এগুলি আমরা অভ্যাস করে নিছি যাতে এগুলি এই ৪-৫ ঘন্টা খাবার বন্ধ রাখলেও কোনো সমস্যা না হয়, তাড়াহুড়ো করে খেতে গিয়েও কোনো ঝামেলা না হয়। সেজন্য আমরা আরও এক সপ্তাহ আগে থেকে শুরুতে ১ ঘন্টা, পরে ২ ঘন্টা, পরে ৩ ঘন্টা, ৪ ঘন্টা, ৫ ঘন্টা, এইভাবে আস্তে আস্তে সময়টা বাড়িয়ে এখন আমরা ৫টায় খাবার নামিয়ে দিই, দুপুর ১২টা থেকে বন্ধ করে। তাতে করে স্ট্রোক, গরমের যে হিট স্ট্রোকটা হয় সেটার চান্স মোটামুটি ৯০% কমে যায়। তো এখন আমরা আসলে কয়েকটা মুরগি আমরা আপনাদেরকে ওজন করে দেখাবো যে আমার ২৩ দিন বয়সে আমার মুরগিগুলো কি পরিমাণ খাবার খাইছে এবং কতটুকু ওজন আছে। দেখছেন খাবার স্টকে আরো অনেক খাবার আছে, খাবে। আসমা, মিটার টান আছে দি কটা মুরগি মাইফা টেস্ট করি কিরকম ওজন আছে ২৩ দিন বয়সে।
হুম।
২৩ দিনে আমার ১২০০ পিস মুরগিতে খাবার খাইছে ৩২ বস্তার মতো খাবার খাইছে, প্রায় ৩২ বস্তা, কিছু কম আছে ২৩ দিনে। তো হাজারে কত বস্তা খাবার খাইছে সেটা আপনারা যারা খামারি আছেন, যারা হিসাব করতে চান, ক্যালকুলেটর দিয়ে ভাগ করে দেখবেন যে হাজারে কয় বস্তা খাবার খাইছে। আমার ১২০০ মুরগি ৩২ বস্তা প্রায়, মানে ৩২ বস্তা ধরা যায়, ৩২ বস্তা খাবার খাইছে। আমরা এখন কিছু মুরগি দেখবো যে কি পরিমাণ ওজন আছে। ক্যারেট আনো, ক্যারেট ছাড়া হইতো না,
না, এই একটা একটা করে দেখি।
ক্যারেট দিয়া এমনি থাকতো না, এমনি থাকতো না, এমনি থাকতো না। ক্যারেট আনো,
এটা 13।
ক্যারেট আনো, ক্যারেটে পাঁচটা পাঁচটা করে দেওয়া, দেখি কি অবস্থা আছে দেখি।
তাহলে পাঁচটা এক জায়গায় বইয়ে থাপায় পাঁচটা ধরো, কেটে লয়ে যাও। থাপাতে পাঁচটা ধরো, ছোট বড় মিলে এক পাইতে ধরবা, তাতে এবার ওজনটা আয় করে। ধরো যে বই রয়েছে থাপায় এক পাঁচটা ধরো। সাবধানে মুরগি যেন ব্যথা না পায়। আমাদের অবস্থা কি দেখি, এই পাঁচটাতে আছে 5 কেজি 990, ধরো 6 কেজি ধরা চলে।
5।
নামাও, আর পাঁচটা ধরে আনো, ছেড়ে দাও পাঁচটা, ও কোন হাতে পাঁচটা ধরে আনো। এক পাইতে ধরবা, ছোট বড় মিলে এক পাইতে, কোনো বাসা বাসি নাই।
যাও।
ধরো পাঁচটা এক পাইতে ধরে, কোনাতে থাপায় খালি। এই পাঁচটাতে আছে 5 কেজি 800 গ্রাম।
58। আর 5 কেজি 800 গ্রাম।
নামাও, 5 কেজি 800 গ্রাম। তাহলে ওইদিকে যাও, ওইদিকে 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 তা না। তো তেমন কি মনে হয় 1150 গ্রাম আছে আর কি এবার ইচ্ছে মনে হয়। এখানে বড় মুরগি যেগুলি আছে এগুলি 1.5 কেজির উপরেও আছে। আমরা যেটা মাপতাছি এটা একটা এভারেজ ওজন দিতেছি, যাতে একটু কমই আসে আমরা ওইভাবে মাপতাছি। এভারেজটা একটু ছোট ধরতেছি বেশি, কারণ বড় মুরগি আমরা মাইপা দেখছি 1.5 কেজির উপর ওজন আছে, এখানে 5 কেজি 600 গ্রাম আছে পাঁচটা।
5 কেজি 600 গ্রাম।
নামাও। তো দেখলেন আমাদের মুরগিগুলো 23 দিন বয়স, এবার এসে 1150 গ্রামের মতন ওজন আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মন্তব্য মতামত, এবং আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।